বাংলাদেশ টপ ওয়ানকে অনেকে গালাগালি করছে, হয়তো বা এই ভিডিও দেখার পর বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়াররা এসে আমারে গালাগালি করবো যে তোর কত বড় সাহস, তুই বাংলাদেশ টপ ওয়ান কেন কথা বলিস? Because আজকাল তো সব নসালকা অডিয়েন্স, কোনটা রিয়েল কোনটা স্ক্রিপ্ট এগুলো বুঝেই না। এখন মেইন কথা বলি, গতকালকে বাংলাদেশ টপ ওয়ান একটা ভিডিও আপলোড করছে প্রায় 49 মিনিটের, ভিডিওটা ফুল দেখলাম ধৈর্য নিয়ে। তো দেখো ভাই, সবাই সেলফিশ। জি ভাই, প্রত্যেক প্রাণী সেলফিশ, সবাই স্বার্থের জন্য কাজ করে। আজকে তুমি আমার ভিডিও দেখছো, আমি ভিডিও বানাচ্ছি, তোমার একটা স্বার্থ আছে, আমার একটা স্বার্থ আছে। এখন একটা কথা বলি, দেখো ভাই, এই যে প্রত্যেকটা প্লেয়ার, এই যে এখানে যারা গেম প্লে করছে বা তোমরা যারা গেম প্লে করছো, সবার কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি একটা ইউটিউবার হব, আমার ফেসবুকে লাখ লাখ ফলোয়ার হবে, আমি অমুক ইউটিউবারের সাথে খেলবো, তাই না? সবার কিন্তু একটা ইচ্ছা থাকে। দেখো আজকে উবাইদুল ভাই যে বলছে না যে বাংলাদেশ টপার মিরজাফর গাদ্দার হাবিজাবি, কিন্তু এটা বলার আগে উবাইদুল ভাইয়ের একবার ভাবা উচিত ছিল যে আজকে উবাইদুল ভাই যে এই পর্যন্ত আসছে, পুরা ক্রেডিটটা কার? হ্যাঁ, তুমি হয়তো কষ্ট করে ভিডিও আপলোড করছো, এডিট করছো, গেম প্লে মানুষের ছিল বা তোমার ছিল, বাট তুমি যে কষ্ট করছো তোমার তো অবশ্যই আছে, বাট এই যে ক্রেডিট কার জন্য ভাই তুমি এই পর্যন্ত আসছো, কার নাম ইউজ করে, কার নাম ইউজ করে ভাই? তুমি দেখো, তুমি যখন গেম প্লে করছো প্রতিটা ভিডিওতে বাংলাদেশ টপ ওয়ানের একটা হয়তো বা লোগো থাকবে, তার নাম থাকবে। সিম্পল ভাই, এটা বুঝতে হবে। আচ্ছা তোমার কথা বাদ দিলাম ভাই, আমার কথা বলি। আমি যে কেমন মানে সেলফিশ আমি একটু বলি। আমি বললাম না যে প্রতিটা প্রাণী সেলফিশ, আমিও তো স্বার্থপর, ঠিক আছে? 2020-21 সালে আমরা টুকটাক পোস্ট দিতাম, তো আজিম গেমিং, তারপর হচ্ছে আমাদের টিভি রিমন ভাই, তোমরা অনেকে চেনবা, তার সাথে আমরা গেম প্লে করতাম। তো আমার যে নর্মাল ভিউ আসতো 20, 30, 40 হাজার, বাট যখন আমি আজিম গেমিং তারপর হচ্ছে আমাদের টিভি রিমন ভাইয়ের সাথে গেম প্লে করতাম, স্কোয়াডে খেলতাম, তখন তো রেড ক্রিমিনাল ছিল, ভিভে ছিল, তো আমার ভিউটা না এক চান্সেই এখান থেকে এখানে চলে গেছে। Because ওই যে আজিম ভাইয়ের ফ্যান ফলোয়াররা এসে ভিডিও দেখতো, টিভি রিমন ভাইয়ের ফ্যান ফলোয়ার এসে ভিডিও দেখতো, তখন কি হইতো যে সবার ফ্যান ফলোয়ার একসাথে হলে তো বোঝা যেত ভিডিওটা ভিউ তো বেশি হবেই, তো একসাথে পোস্ট দিতাম। বাট কোন একদিন যেহেতু ভাই তখন তো মনে করেন যে প্রতি মাসে 10 করে প্লাস দিত আর মাইনাস 70-80 করে মাইনাস দিত, বুঝছেন? তো একটা মাইনাস খাইলে হয়তো কি পুরা দিনের পরিশ্রম শেষ, মানে একটা মাইনাস ওঠাতে সারা দিন লাগতো, because তখন প্লাস দিত 10, আর কিল টিল কম করলে হয়তো বা 7, 3 এগুলো প্লাস দিত, ঠিক আছে? তো হয়তো বা কোন একদিন লাইভ স্ট্রিমে রিমন ভাইয়ের সাথে খেলতে খেলতে হঠাৎ করে আমরা মনে হচ্ছে মাইনাস খেয়ে যায়, তো রিমন ভাই দেখা গেছে যে আমাকে ডিরেক্টলি না বলে হয়তো রাগারাগি করে কোনো কথা বলছিল, বাট তখন হয়তো আমার এই কথা লাগছে, ঠিক আছে, যে আমাকে রিমন ভাই বকা দিছে বা রাগারাগি করে কথা বলছে, কি রে, আমি তো ইউটিউবার, আমার তো বিভেদ আছে, আমার তো রেড ক্রিমিনাল আছে, ওই যে হয় না ইগো, তো আমার ইগোটা লাগছে। আমি তখন হয়তো বা তার ইস করতে আমি চলে আসি, বের হয়ে আমি তার গিলতে বেরিয়ে যাই। পরবর্তীতে কিন্তু তার সাথে আমার ওভাবে খেলা হয় নাই, ঠিক আছে? তো আমি কি পারতাম না বা সে কি পারতো না আমাকে নিয়ে ভিডিও বানাইতে?
আমি কি পারতাম না যে হ্যাঁ রিমন ভাই আমাকে বকা দিছে, তার সাথে কি আমি কন্ট্রোভার্সি করতে পারতাম না? বাট আমি জাস্ট এটা ভাবছি যে রিমন ভাইয়ের সাথে খেলার কারণে আমার কিছু সাবস্ক্রাইবার বাড়ছিল, আমার কিছু ভিউ বাড়ছিল, এটা তার ক্রেডিট, তাকে ধন্যবাদ দিতেই হবে। বাট কথা কাটা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে মানে কি তার সাথে আমি ঝগড়া লাগবো, তার সাথে কন্ট্রোভার্সি করবো? এটা তো ঠিক না ভাই। আজকে ওবায়দুল ভাই যে তুমি যে পর্যন্ত আসছো ভাই, এটা মানতো ভাই, তুমি মানো না মানো ভাই, এটা পোলাপান বোঝে, অডিয়েন্স বোঝে, আমি বুঝি। তুমি আসছো পর্যন্ত বাংলাদেশ টপ ওয়ানের একটা বড় একটা হাত ছিল, হ্যাঁ তুমি কষ্ট করছো আমি মানি, বাট বাংলাদেশ টপ ওয়ানের অনেক নাম ছিল ভাই। আমরা যখন বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলতাম, আমার যখন আমি সবসময় মানে মানি গেমিং অথবা বাংলাদেশ টপ ওয়ান বলে বা অন্য অন্য বিভিন্ন নাম আমি ক্যাপশনে ইউজ করতাম, টাইটেলে ইউজ করতাম। Because কেন ভাই, তার টাইটেল ইউজ করলে because তার ভালো ভালো ভিউ আসতো, অনেক বেশি ভিউ আসতো, তার নাম ইউজ করলে ভালো ভিউ আসতো। এটাই সিম্পল ভাই, এটা হচ্ছে একটা লজিক যে ভালো ভিউ আসার জন্য ইউটিউবারদের সাথে খেলতে হবে, বিবেজ ইউটিউবার নিয়ে খেলতে হবে, তাদের নাম, তাদের থাম্বনেইল, তাদের ছবি টবি ইউজ করতে হবে, তাহলে পোলাপান দেখবে। এটা একটা সিম্পল ভাই, এটা আইকিউ লজিক ভাই। ওকে, তো আমি জাস্ট এটা বলবো যে ভাই এখানে কার দোষ আমি বলবো না, কারণ এখানে হয়তোবা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আছো, তারপর ওবায়দুল ভাইয়ের ফ্যান ফলোয়ার আছে, বাট এটা মাথায় রাখতে হবে ওবায়দুল ভাইয়ের যে ফ্যান ফলোয়াররা সেগুলো কোত্থেকে আসছে? বাংলাদেশ টপ ওয়ান থেকে আসছে। Because Bangladesh top one যারা চিনে তারাই তোমাকে সাবস্ক্রাইব করছে, সাপোর্ট করেছে, ফলো করছে। ওকে, তো আমার একটাই কথা যে ভাই যা হয়েছে হয়েছে, বাদ দাও, আবার একসাথে খেলো, because E sports এগিয়ে যাচ্ছে, ফ্রি ফায়ার এগিয়ে যাচ্ছে, তোমরাও এগিয়ে যাও, ঠিক আছে? তাহলে কি হবে, এই যে এখন যে অডিয়েন্স গুলো ডিভাইড হয়েছে না, একটু ভাগ হয়েছে না, তোমরা একসাথে খেললে আবার অডিয়েন্স গুলো একসাথে হবে, তোমাদের কমিউনিটি শক্ত হবে, হ্যাঁ তোমাদের মানে টিমটা আরো স্ট্রং হবে, ভালো, বুঝছো, আর কিছু না। ওকে, যাই হোক, এখন হয়তো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়াররা গালাগালি করো অথবা ওবায়দুল ভাইয়ের ফ্যান ফলোয়ার গালাগালি করো, এগুলো দেখে লাভ না, because আমি আর এগুলো দেখি না, because আমি গেম নিয়ে সিরিয়াস না। বাট তারপরে মাঝে মাঝে হয় না যে ভিডিও ভিডিও বানাই। ওকে, তো আমি একটা কথা বলবো যে আমি তখন পারতাম রিমন ভাইকে নিয়ে কিছু ভিডিও করে আমি কিছু সিম্পাথি নিয়ে আমি কিছু ফ্যান ফলোয়ার কামাইতে বা কিছু ভিউ নিয়ে আসতে, বাট ভাই যা নুন খাইছি তার গুণ গাইতেই হবে। টিভির সাথে খেলার জন্য আমার সাবস্ক্রাইব ফলোয়ার সব বাড়ছে, এটা তার ক্রেডিট না, তাকে অবশ্য ধন্যবাদ দিতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। বাট আমি কেন তাকে নিয়ে ভিডিও বানাবো ভাই, তাই না? কি দরকার ভাই, কোনো দরকার নেই ভাই, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো লাগবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কারো গালাগালি করতে মন চায় গালাগালি করে যায়, আমি কারো কিছু বলবো না, because ভাই এত সিরিয়াস না। Tata, bye bye.